দু নম্বর কাড়া?
দু নম্বর কাড়া হচ্ছে তোমার এই পাড়া থানা ডুমুরডিয়া কীর্তন মাহাতো, বুঝলে?
হুম। আচ্ছা,
ওয়াকেও কোথাও জোর দিতে মানে নাই, হ্যাঁ, সেই কারণে আমরা দিলি।
হ্যাঁ, তাহলে ওনারটা কোথাও লাগে না এখন নাকি?
ও বলছে লাগে নাই, মানে ও জোড়াই পাই নাই বলছে, ঠিক আছে, বলছে আমার দশ হাজার সিরে গেছে,
জড়াই পাইনি। আচ্ছা, হ্যাঁ, কিসের
ইহা দিয়ে আধার কার্ড দিয়ে
হ্যাঁ, আধার কার্ড দিয়ে, তাহলে সেই জন্য হ্যাঁ হ্যাঁ পুরুলিয়ায় কেউ দিতে পারে নাই,
আধার কার্ড জমা করেছিল দশ হাজার টাকা? হ্যাঁ
আমরা ইউটিউব দেখে ওকে ডাকেছি যে তুমি আসো তখন আমরা মানে
তাহলে ইউটিউব দেখিয়ে ওকে বলি তাহলে ঠিক আছে, যখন কেউ দিতে মানছে নাই তাহলে আমার আসরে লাগা আমি দিব, এই করে আমরা দু নম্বরটাই দিলি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার ওনার মানে কি বলবো মনের যে চঞ্চলতা সেটাকে মানে দেখেই আপনার জোড়া কনফার্মটা করেছেন।
জোড়াটা মাহাতো, যেটা হেলিকপ্টারের কাড়া বলছে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, নারায়ণ চন্দ্র মাহাতো। আচ্ছা, হেলিকপ্টারে যেটা আসে কোনো জায়গায়, কোনো জায়গায় ট্রেনে আসে, আচ্ছা ওই খেলাটা।
ওইটা,
আচ্ছা, আপনাদের তা কোনো কই বলেছে যে কোনো কিছু
হ্যাঁ বলেছে, বলছে হেলিকপ্টারটা রাখিয়ে দিয়েছে নাকি, বলছে হ্যাঁ এই সোনাদর মাঠ এইগুলাতে বলছে নাম বেগ নাই, তো সেই জন্য ওকে আমি একটা মাঠ তৈরি করে দিয়েছি আশি হাজার খরচা করি পারে, বলি যদি হেলিকপ্টার হেলিকপ্টারটা যদি কাড়াই আনে তাহলে ওইখানে নামাতে হবে কেন, সেই জন্য মাঠটা এবার তৈরি করে দিয়েছি জেসিবি দিয়ে, হ্যাঁ চোদ্দ পনেরো বিঘার মাঠ, ও একটা নামি রসিক বটে, বুঝলে, এই কারণে আমরা কনফার্ম করে দিলি ওটাও আজকেই।
কোথায়? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই না, জেসিবি দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা, আজকে আর ছয়ে?
হ্যাঁ ছয়ে হয়তো সুনাম ধন্য রসিক আমাদের যে মানিক দা সিদপুর।
হুম হুম, হ্যাঁ,
কাশবহালের ব্যাপারটা একটু বলতে চাই, দেখো ব্যাপারটা হচ্ছে দাদার সাথে আমাদের যেটা একটা সম্পর্ক, ভালো সম্পর্ক, ওনার সাথে আমার কোনো দুশ্মনী নাই।
হুম হুম, না না
আর ওনার মেলার ব্যাপারে দেখো, আজ আমরা ওয়ার ওনার ডেটে আমরা কোনো মেলাও করিনি, বলতে পারবে কোনো দর্শক কোনো ইয়েই বলতে পারে যে আমরা ওনার ডেটে আমার রাগ হয়েছে মেলা করেছি না, বিনোদের সাথে কোনো আমরা ফোন একটাও করেছি, ঠিক আছে, বা কোনো ওনার সাথে গল্প হয়।
না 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 না, হ্যাঁ হ্যাঁ। নমস্কার বন্ধুগণ, আপনারা জানেন যে বরাবাজার থানার অন্তর্গত গিদিঘাটি গ্রামে বিখ্যাত কাড়া লড়াইয়ের ডাক দেওয়া হয়েছে। তো সেই আসরে আজকে আমি জোড়া কনফার্ম তুলে ধরবো, সম্পূর্ণ জোড়া কনফার্মটা। তো তাই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর এই ভিডিওর ভিতরে অনেক কিছু মূল্যবান জিনিস তুলে ধরা আছে, যেগুলি হচ্ছে অন্যান্য ভিডিও পাওয়া যায় নাই, তো তাই আপনারা দেখবেন সম্পূর্ণভাবে।
বুঝছো?
তো আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার পরিচিতিটা বলুন।
আমার নাম ভজহরি মোদক, গ্রাম গিদিঘাটি, পোস্ট সরবাড়িয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম হুম হুম, আচ্ছা, তো নিতাই মোদক কে হয় আপনার?
আমার জেঠু
আচ্ছা, আপনার জেঠু। আচ্ছা, তো কই উনি আছেন এখানে?
উনি তো নাই, উনি না দোকানে থাকো।
আচ্ছা, এখন নাই নাকি? দোকানে থাকে।
হ্যাঁ
আচ্ছা, তো এই যে আপনাদের এখানে আসরে মোট কটি কাড়া আছে?
আছে ছটা।
ছটা।
হুম,
তো ছটা কাড়ার একটু আপনি প্রাইসটা বলুন।
ছটার প্রাইস হচ্ছে এক নম্বর দু নম্বর যেটা একই প্রাইস আছে একত্রিশ একত্রিশ।
একত্রিশ একত্রিশ। কোন কোন কাড়া হলো?
হ্যাঁ, ওটা আছে আমাদের এক নম্বর একটা আছে, আর এই যে আমাদের মামা আশুতোষ মাহাতো ওনার, হ্যাঁ একত্রিশ একত্রিশ দুটোই।
হুম হুম উনার এটা হচ্ছে একত্রিশ একত্রিশ দুটো। আচ্ছা, তারপরে?
ওই এক নম্বর ধরো ইয়া দু নম্বর যাই ধরবে একই প্রাইস আছে।
হুম যাই ধরো। আচ্ছা, তারপর?
তারপরে তিন নম্বর আছে সোনাদ বিধান কর্মকার।
হুম
চার নম্বরে আমাদের এই একটা আছে নতুন যেটা আসারাম ডিল্লানা,
তো আপনার না তো সোনাদহ বিধান কর্মকারের প্রাইস কি আছে?
ওটা আছে একুশ হাজার।
একুশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে আমাদের এই যে একটা আছে একটা নতুন যেটা আনা হয়েছে আমাদের নিজের, এটা এই আসারাম ডিল্লা আনা হয়েছে, এটা এটাই আছে এগারো।
আচ্ছা, তারপর? হুম হুম এগারো হাজার টাকা।
হ্যাঁ, আর পাঁচ নম্বরে ওটা বড় কাড়া বটে, ঠিক আছে।
আচ্ছা। হুম
পাঁচ নম্বরে আছে চার দাঁতের, ওটা পাঁচ হাজার।
হুম হুম
আর ছ দাঁতের দু দু ছ নম্বরে দু দাঁত বটে, ওটা আছে পাঁচ হাজার।
হুম আচ্ছা, পাঁচ হাজার।
হ্যাঁ,
এই আপনার ছটা কাড়া আছে।
এই ছটা কাড়া আছে।
আচ্ছা, তো ছটা কাড়ারে আমরা আজকে জোড়া কনফার্ম তুলে ধরবো। তো আপনার এক নম্বরে সর্বপ্রথম আপনি জোড়াটা বলুন।
জোড়াটা হয়েছে চাটুমাদা অভিজিৎ সিং সর্দার।
আচ্ছা, চাটু মাদার অভিজিৎ সিং সর্দার, খুব লাগনি কাড়া। আপনারা দেখেছেন যে সিদপুর আসরে কিন্তু দুর্দান্ত খেলা দেখায়, প্রাইজটা ছিনিয়ে নিয়ে গেছে। আপনার মানিক মাহাবুর কাড়াকে পরাজিত করেছে, খুব মানে নামি রসিক।
হ্যাঁ, মানিকদার আসরে পরাজিত হয়েছে, ওই জন্যে আমরা। হ্যাঁ,
আচ্ছা, তারপরে আপনার যেটা দু নম্বর কাড়া?
দু নম্বর কাড়া হচ্ছে তোমার এই পাড়া থানা ডুমুরডিয়া কীর্তন মাহাতো, বুঝলে।
হুম আচ্ছা,
ওয়াকেও কোথাও জোর দিতে মানে নাই, হ্যাঁ, সেই কারণে আমরা দিলি।
হ্যাঁ, তাহলে উনারটা কোথাও লাগে না এখন নাকি?
ও বলছে লাগে নাই, মানে ওর জোড়াই পাই নাই বলছে, ঠিক আছে।
জড়াই পাইনি।
বলছে আমার দশ হাজার সিরে গেছে,
আচ্ছা, হ্যাঁ, কিসে
ইহা দিয়ে আধার কার্ড দিয়ে
হ্যাঁ, আধার কার্ড দিয়ে।
আধার কার্ড জমা করেছিল দশ হাজার টাকা?
তাহলে সে যে হ্যাঁ হ্যাঁ পুরুলিয়ায় কেউ দিতে পারে নাই,
আচ্ছা,
আমরা ইউটিউব দেখে ওকে ডাকেছি যে তুমি আসো তখন আমরা মানে
তাহলে ইউটিউব দেখিয়ে ওকে বলে তাহলে ঠিক আছে, যখন কেউ দিতে মানছে নাই তাহলে আমার আসরে লাগা আমি দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই করে আমরা দু নম্বরটাই দিলি,
আচ্ছা, মানে আপনার ওনার মানে কি বলবো মনের যে চঞ্চলতা সেটাকে মানে দেখেই আপনার জোড়া কনফার্মটা করেছেন যে এত লস যাচ্ছে বেচারা সংস্কৃতিটাকে এত ভালোবাসে নাকি?
জোড়াটা দিলি। হ্যাঁ হ্যাঁ, লোকগুলা খুব ভালো এসেছিল, ওরা দেখেছে।
আচ্ছা, আপনারা দেখেছেন ওনার কাড়াটা?
হ্যাঁ, কাড়া ইউটিউবে দেখেছি, আমরা দেখতে নাই যাই না, কোনো কাড়াই আমরা দেখতে নাই, বিনা দেখি
দেখতে চান নাই? বিনা দেখে? বাহ, দারুণ রসিক আছেন ইনারাও অবশ্য।
কোনো কাড়া দেখতে যাইনি।
আচ্ছা, আপনার যে কাড়াটা আছে ওটাই আপনার?
তারপরে তিন নম্বরে যে বিধান কর্মকার, ওটা ওই আমডিয়া নারায়ণ মাহাতো, যেটা হেলিকপ্টারের কাড়া বলছে।
হুম আচ্ছা, নারায়ণ চন্দ্র মাহাতো। আচ্ছা, হেলিকপ্টারে যেটা আসে কোনো জায়গায়, কোনো জায়গায় ট্রেনে আসে, আচ্ছা ওই কাড়াটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা।
আচ্ছা, আপনাদের তা কোনো কই বলেছে যে কোনো কিছু
হ্যাঁ বলেছে, বলছে হেলিকপ্টারটা রাখিয়ে দিয়েছে নাকি, বলছে ইয়াই এই সোনাদর মাঠ এইগুলাতে বলছে নাম বেগ নাই, তো সেই জন্য ওকে আমি একটা মাঠ তৈরি করে দিয়েছি আশি হাজার খরচা করি পারে।
কোথায়? হ্যাঁ,
বলি যদি হেলিকপ্টার হেলিকপ্টারটা যদি কাড়াই আনে তাহলে ওইখানে নামাতে হবে কেন, সেই জন্য মাঠটা এবার তৈরি করে দিয়েছি জেসিবি দিয়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই না, আমাদের জেসিবি দিয়ে।
হ্যাঁ, চোদ্দ পনেরো বিঘার মাঠ, তাহলে সেই জন্য বলি এটা তো নামাত হবে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ জানে তো ল্যান্ড করতে হবে যে এরোপ্লেনটাকে সেরকম ভাবে।
হ্যাঁ, সেই জন্য সেই জন্যে ওকে ওখানটা আমরা তৈরি করে নিয়েছি।
হবে। আচ্ছা আচ্ছা,
যখন প্লেনে কাড়া আসবে তাহলে তো মাঠ দরকার, তাহলে সেই কারণে কনফার্ম করে দিয়েছি।
হ্যাঁ, কারণে মানে কনফার্ম করে দিয়েছেন আর মাঠও তৈরি হয়ে গেছে।
আর উনিও কি বলেন যে আমি টুকু নামি রসিকের সঙ্গে লাগাবো, তাহলে নাম শুনে যখন উনিও চলে আসছেন তখন ওনারটা আমরা কনফার্ম করে দিয়েছি, বুঝলে, এক ডাকেই বাস।
হুম, ওটা বলো। হ্যাঁ, একটাকে তখন কনফার্ম করে দিয়েছেন। আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনার কিরকম ভাবছেন যে ওনার কাড়ার সাথে কিরকম খেলা হবে?
খেলা তো উনি ভরসা দিয়েছেন যে আমার কাড়া মাথা দিবে কে, আর মাথা দিলে দেখবে এক চেষ্টা, কারণ দেখো ওনার কাড়া তো শীতপুরে বড় ইয়া আনে লাগাইছিল ইয়ার সঙ্গে সুশান্ত সরেনের সঙ্গে লাগা, ঠিক আছে।
মাথা দিবে কি? হ্যাঁ, সে নাম সুশান্ত সরেনের সাথে লাগা, মানে জেলার একবারে শিরোধার্য কাড়া, সেরকম কাড়ার সাথে ছাড়িয়েছিল।
হ্যাঁ, আর উয়ার একটা রেকর্ড করে দিয়েছে, আর কাড়ায় যা খুঁড়ি আয় ওটা বিরাট ব্যাপার, <laughs> আখড়ায় আখড়ায় লাগে।
হুম, বিশাল আসরে ঢুকে আঁকড়ায় আঁকড়ায় লাগে।
তাহলে বলো, হ্যাঁ, তাহলে
এটা কোথাও ওরকম কোথাও নাই ওই। আচ্ছা, তারপরে আপনার চারে
চারি আমাদের হয়েছে রসিকটাই।
রসিক টান।
হ্যাঁ, ওর নামটা কি যে নাম বটে,
আচ্ছা, যাই হোক, রসিক টানের সাথে জোড়া কনফার্ম হলো।
হ্যাঁ রসিকটানের সঙ্গে জোড়া হয়েছে।
আচ্ছা, পাঁচে?
পাঁচে হয়েছে আমাদের এই আসারামডি, ওটা আজকে কনফার্ম করছি, বুঝলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওলা হয়তো আগে দেখেছেন, কিন্তু এটা হচ্ছে আজ যে পাঁচে।
হ্যাঁ,
তাহলে আপনার আসারামডির কাকে?
চিত্ত মাহাতো।
আচ্ছা, চিত্ত মাহাতো, আসারামডি চিত্ত মাহাতো।
হ্যাঁ, চিত্ত মাহাতো, ওই তারুপদরে তারুপদদার কে কে হয়, ভাইপোন কে হয়, ওনার নামে কাড়া থাকে, ঠিক আছে।
আচ্ছা, তার আচ্ছা আচ্ছা
তো তারুপদ তারুপদদারে কাড়া বলছে।
আচ্ছা আচ্ছা, তার উপর তো থাকছে মানে।
হ্যাঁ হ্যাঁ, চার দাঁতের সঙ্গে কনফার্ম হলে আমাদের চার দাঁত বটে আর চার দাঁত বটে।
আচ্ছা আচ্ছা,
তাহলে বলছে ভাই কাড়া খেলবো আমি, তা আমাদের ওটা খুশি, ও একটা নামি রসিক বটে, বুঝলে, এই কারণে আমরা কনফার্ম করে দিলি ওটাও আজকেই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা, আজকে আর ছয়ে?
হ্যাঁ, ছয়ে হয়তো সুনাম ধন্য রসিক আমাদের যে মানিক দা সিদ্ধপুর, ওনার সাথে দু দাঁতের কাড়া আমরা কনফার্ম করেছি।
হুম হুম, আচ্ছা, দু দাঁতের কাড়াকে সিদ্ধপুর।
হ্যাঁ, সিদ্ধপুর।
আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ, মানিক দা একটা তৈরি করেছে, বলছে দু দাঁতের, তো বলছে এটা ভাই লাগাবো, তাহলে ঠিকই আছে।
হুম,
আমরা ও ইউটিউবে ছাড়িছিল তখন ওটা বলি ঠিক আছে তোমার সঙ্গে তাহলে কনফার্ম করবো, আমরা জোড়া কনফার্ম করে দিয়েছি,
আচ্ছা, মানিক বাবুর সাথে তার জোড়া কনফার্ম হয়ে গেল। আচ্ছা, আপনার ছটা কাড়া তো ছটা কাড়াই কনফার্ম হয়ে গেছে।
ছটা কাড়া কনফার্ম হয়েছে।
তো এই কিরকম ভাবছেন যে এই বছর আপনাদের মানে মাঠ কিরকম থাকবে?
মাঠ তো দারুণ, দুর্দান্ত মাঠ।
দুর্দান্ত মাঠ।
হ্যাঁ, আর এটা আমরা নিজে বলে তো লাভ না, অ্যাকচুয়ালি কাড়ার রসিক দ্বারা দেখিয়ে গেছে, ধরো
ওটা দেখুন, আমরা বলি কোনো তো লাভ হবে।
হুম
যেমন ইয়ারা দেখিয়েছে, দেখে গেছে, ওরাও ইউটিউবে বলবে মাঠ আমাদের কেমন দেখিয়ে গেছে, নিজে নাম করা তো ঠিক হবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা। তো আপনারাও মানে কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে জোড়া কনফার্মটা কিরকম দিয়েছে। জোড়াটা জোড়াটা দেখুন চতুর্দিকে মানে প্রত্যেক থানা থেকে তুলে এনেছে একটা একটা।
হ্যাঁ,
পাড়া থানা থেকে বলুন, পাড়া টামনা থানা থেকে মানিকবাবু আছেন, আপনার আরসা থেকে আছেন ওই যে কি বলে চিত্ত, যেটা আপনার তারপদ।
চিত্ত, হ্যাঁ,
আর তারপরে আপনার আরেকটা কথা বললেন রসিক টাঁড়, ওটা হচ্ছে আরসাদের অন্তর্গত হেঁসলা, মানে চতুর্দিক থেকে কিন্তু নিয়ে এসেছে, পুঞ্চা থেকে হুড়া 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 থেকে চাটুমাদার, মানে চতুর্দিক থেকে নিয়ে আসে।
রসিক টাঁড়ি, হ্যাঁ হেসলা ওখানে পুঞ্চার থেকে চাটুমাদা, হুড়ার থেকে চাটুমাদা,
আর ইনারা তো বরাবাজারের অন্তর্গত, তার মানে চারদিকের কাড়া আছে, তো অতএব আপনারা সবাই আসবেন নাকি?
ছট, হ্যাঁ,
আর মেলাটা কবে হচ্ছে আপনার?
তেরোই পৌষে রবিবার।
তেরোই পৌষ রবিবার।
হ্যাঁ,
আচ্ছা, খুব ছুটির দিন দেখে কিন্তু সবাই যাতে দেখতে পায়, যারা হয়তো সার্ভিস টার্ভিস করে তারাও কিন্তু আসতে পারে।
ছুটির দিন করে করা হয়েছে, দেখতে পাই। হ্যাঁ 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 হ্যাঁ, ওই কারণে আমরা ঝাড়খণ্ড দিকে, আমরা ঝাড়খণ্ডের বর্ডার আছি তো, তো এদিকেও সে চাকরিয়ানরা যাই হোক ছুটির দিনে মোটামুটি আসতে পারে।
হ্যাঁ, আসতে পারে সবারই, বেঙ্গালোরেরও আসতে পারে।
হ্যাঁ, সবারই ভালো হয়।
আচ্ছা, তো এই যে আপনাদের এখানে যে জোড়ার কনফার্মটা হইলো, আমরা দু দুটো কাড়া দেখছি, যেটা আমডিয়া এবং অভিজিৎ এবং আপনার কাড়া, এই তিনটা কাড়া একেবারে কাশ ভালো ছিল, একবার নাম নথিভুক্ত হয়েছিল।
হ্যাঁ,
আর সেই কাড়াগুলো আবার এখানে মানে জোড়া হচ্ছে, এটা মানে কিছু যারা কাড়া জগৎ আছে তারা বলছে যে এটা ইয়াতে ইয়া করে সেটিং করে আনে বলছে আর একসাথে খেলছে।
না আমরা সেটিং করি না এবং ওরাকে আমরা ডাকিও নাই, ফোনও নাই করি।
আচ্ছা আচ্ছা,
আমরা ইউটিউব ছাড়েছি, মেলায় ডাক দিছি, ডাক দেওয়ার পরে ইউটিউব ছাড়ার পরে ওরা দেখেছে, ওরা কমা পাইছে, তাই আমরা আধার কার্ড দিয়েছে, আমরা কনফার্ম করে দিয়েছি।
হুম,
দূরের হিসাবে, দূরত্ব হিসাবে কনফার্ম করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
কারণ আমরা যখন আধার কার্ড দু তিন জায়গায় দিয়েছি, আমরা যখন দেখলি আমাদের কাড়ায় জোড়া পাচ্ছি নাই, ঠিক আছে, তো তখন তো আমরা নিজে মেলা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এবং আমাদের ধরো এই কার্তিকের তিন দিনে মেলা করা ছিল, আমাদের একটা দুর্ঘটনা হলো, ঘরে মারা গেল জেঠিমাটা, সেই কারণে আমরা করতে পারলি না, ক্যান্সেল হয়ে গেল।
হুম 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 হুম
তাহলে যখন জোড়াও পাচ্ছি না, যখন আমাদের মেলাও হলো নাই, তাহলে আমাদের তো একটা মেলা করতে হবে, এক বছর তো একটা মেলা করতে হবে।
হুম,
তাহলে সেই কারণে আমরা একটা ডেট ফিক্স করে আমরা ইউটিউব ছাড়লি।
অবশ্যই অবশ্যই। হুম
ইউটিউব ছাড়ার পরে যার ইয়া হলো দেখে, ইউটিউব দেখে করে যার মানে ভালো লাগলো সে আসলো, বললো ভাই জোড়া দিবে, আমরা বলি ঠিক আছে, দূরত্ব হিসাবে জোড়া ওরাকে দিয়ে দিলি।
হুম, ভালো লাগেছে। হুম হুম, আচ্ছা আচ্ছা। তো ওই দুটি কাড়াই নাকি ওইখানে কাশবহালে জোড়া হয়েছিল, আর সেটা অনেক লোকে বলছে যে না, বলছে ইয়া করে আর নিয়ে আসেছে আর কি, বলছে ভাঙ্গায় আর কি, এরকম মানে কিছু কিছু লোকে মানে বলছে আর কি।
না না, ওরকম ওরকম কাজ আজ তক আমরা করি না, আর কারো করতে যাব না, ঠিক আছে।
আচ্ছা, মানে নর্মাল ভাবে যেমন লড়াই ডাকতে দিয়েছেন।
হ্যাঁ, আর চার বছর মেলা করলি, চার বছর এটা নিয়ে চার বছর হবে, তো চার বছরে কারো ভাঙাতেও যাই না, আর ভাঙাতে যাবও নাই, আর কাউকে ডাকতেও যাই নাই, বুঝলে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরা নিজের ইচ্ছা এসেছে।
যদি কেউ জোড়া না পাই তাকে আমরা জোড়া দেওয়ার জন্য রাজি আছি, দিয়েওছি, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, দিয়েছেন।
এটা তো আমার কার খারাপ করি নাই, তাইলে আর কাউকে ফোন করেও ডাকি নাই, চাটু মাথা বলো বলতে নাই পারবে, বা আমডিহাও বলতে নাই পারবে নারায়ণ।
না না না, হুম, না, ওইটাই একটা বিশেষ বলছে যে ওইটা জোড়া কনফার্ম হয়ে রয়েছিল বেচারা।
হ্যাঁ, সে কনফার্ম হয়ে রয়েছিল, ঠিক আছে, কিন্তু আমরা ওকে ওদের সাথে কোনো ফোনে যোগাযোগ করে আনি নাই, ওদের ওদের সাথে কোনো সেটিংও করি নাই, আর ওদের সাথে আমাদের কোনো গল্পও হয়নি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওরা আমাদের কাড়া কমা দেখে করে ওরা আসেছে ডাইরেক্ট আমাদের ঘরে, আধার কার্ড দিয়ে ওরা বলছে কনফার্ম করবে, বলে হ্যাঁ দূরত্ব হিসাবে আসিছে, আমরা কনফার্ম করে দিয়েছি, বা সিরিয়াল।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন সেই এনাদের বক্তব্য এবং পুরো সম্পূর্ণ জোড়া কনফার্মটা গিদিঘাটি আসরে। তো এরপরে আছেন যেটা দু নম্বর কাড়া মালিক, ওনার কাছে একটু বক্তব্য তুলে ধরে। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো বলুন আপনার কাড়া কিরকম আছে?
মোটামুটি।
মোটামুটি।
হ্যাঁ
আচ্ছা, তো আপনি তো বুঝতেই পারলেন যে জোড়াটা কার সাথে হয়েছে।
হ্যাঁ, উনি কোথাও জড় পায়নি, তার জন্য ওনাকে ইউটিউব দেখে ওনাকে ফোন করে ডাকি আমরা জোড়া দিয়ে এলো।
হ্যাঁ, জোড়া দিয়েছে, তো সেরকম ভাবে তৈরি রেখেছেন আপনি?
হ্যাঁ দেখুন, গ্রামে যদি না লাগে তাহলে কি করবে, না তোর তোরই মিডিয়াম ঠিকই আছে, খারাপ নাই।
হ্যাঁ, কারণ বুঝতেই পারছেন যে কেউ জোড়া দেয় নাই, মানে কাড়াটা ওনার সেরকম আছে, যখন কেউ দেয় নাই দশ হাজার টাকা ওনার খরচা হয়ে গেছে আধার কার্ড দিয়ে এবং তেল খরচায়, তাহলে চিন্তা করুন তাহলে কেমন কাড়া আছে, তো সেটার সাথে খেলবে না সেদিন?
হ্যাঁ নিশ্চয়। হ্যাঁ খরচা হয়ে গেছে। হ্যাঁ খেলা তো উচিত দাদা। আর দেখুন, জিনিসের ব্যাপার তো বলা যাবে নাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ইহ তো লাগেই বলেছে চার দেওয়ার।
আচ্ছা আচ্ছা
আমার আসরে হয়তো একবার লাগিয়েছে, কিন্তু আলোক সিংহের হাতে ছিল, ও বাইরে পাঁচবার লাগাইছে।
আচ্ছা আচ্ছা, মানে দর্শকের কাছে মানে কি যে নিরাশ হবে না না দর্শক,
নিরাশ তো নাই হওয়ার মতন চান্স লাগছে দাদা,
মানে কমিটির দিক থেকে হয়তো বাইরের কাড়া নাও লাগতে পারে, কিন্তু কমিটির লা সেরকম তৈরি আছে না আপনাদের লা?
নিরাশের মতন নাই লাগছে। হ্যাঁ, ওরকম ইয়া নাই। আমাদের যে ছটা কাড়া আছে না, ছটাই আমাদের মাথা দেওয়ার সম্ভাবনাই আছে।
হ্যাঁ, সম্ভাবনাই আছে।
হ্যাঁ
এটাই হচ্ছে বড় ব্যাপার, কারণ কমিটির লাই যদি এরকম পুলুক পালাক হয় তাহলে সেইখানটা কিন্তু খেলা হয় না, বাইরের জিনিস হতে পারে।
হ্যাঁ, দেখুন, মানুষ যে অত খরচা করে আসবে, একটা মানুষের পিছনে পাঁচশো টাকা খরচা আছে।
হ্যাঁ, হবে হবে হবে, হুম হুম, কত খরচা?
আমরাও যাচ্ছি না, আমরা বুঝছি না যে কত খরচা একটা মানুষের। তাহলে যদি ওনারা আসিয়ে আর লড়াই নাই দেখতে পাইল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার আর কি কোনো অফার তফার আছে নাকি
অফার বলতে দেখো অ্যাকচুয়ালি, হ্যাঁ অফার বলতে ওই দশ হাজার টাকা খুঁটাই বাঁধলে বলা হয়েছে আমাদের এক নম্বরটায় চাটুমাদা।
এই কাড়া? এক নম্বর বলতে কাকা চাটু মাদারকে। হ্যাঁ, আর
হ্যাঁ, আর আমার সরাসরি বজর নিলে আমাদের কাড়াটা কমিটির কাড়াটা বজর নিলেই মানে ভেড়া একটা ওকে দেওয়া হবে,
সরাসরি বজর।
আচ্ছা, এই হলো মানে আপনার পুরাপুরি যে আপনার প্রাইজ বিবরণটা।
বুঝলে? প্রাইজ বিবরণ দেখো, কাশ বহালের ব্যাপারটা একটু বলতে চাই।
তো
দেখো ব্যাপারটা হচ্ছে দাদার সাথে আমাদের যেটা একটা সম্পর্ক, ভালো সম্পর্ক, ওনার সাথে আমার কোনো দুশ্মনী নাই।
হ্যাঁ, হুম হুম, না না
আর ওনার মেলার ব্যাপারে দেখো, আজ আমরা ওয়ার ওনার ডেটে আমরা কোনো মেলাও করিনি, বলতে পারবে কোনো দর্শক কোনো ইয়েই বলতে পারে যে আমরা ওনার ডেটে আমার রাগ হয়েছে মেলা করেছি না, বিনোদের সাথে কোনো আমরা ফোন একটাও করেছি, ঠিক আছে, বা কোনো ওনার সাথে গল্প হয়েছে বা ওনার কোনো খারাপও করেছি, ঠিক আছে, ওই সম্বন্ধে আমাদের কিছু নাই।
না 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 না, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমরা মেলা করছি, জোড়া করেছি, কনফার্ম করেছি, মেলা করবো বাস, বুঝলে?
আচ্ছা আচ্ছা, এই হলো ব্যাপার।
এইটাই হচ্ছে আমাদের ব্যাপার।
আচ্ছা, মানে ইনাদের দিক থেকে নর্মাল জিনিসটাই ঘটেছে, ইয়ারা হয়তো ওখানে জোড়া পায়নি কাজ বলে সেই কারণে।
না অনেক অনেক মেলায় দেখো অনেক ইয়ারা করছে যে কারো মেলা করছে সেখানে ওয়ার ডেটেও মেলা করে দিছে, কিন্তু আমরা তো হিসাবে করি নাই, বলো না করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না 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 না, করেন না।
তাহলে সেই ক্ষেত্রে হয়তো বলতে পারবে যে না আমার ডেটে মেলা করলেও তাহলে ওদের আমাদের সাথে কিছু একটা আমাদের ধার গাঁও করবে, তাহলে সবার তো একটা ডেটে ডেটে মোটামুটি করবে।
হ্যাঁ, কিবা হ্যাঁ, ডেটের ডেট আছে। হ্যাঁ, এমন জিনিস আছে, এমনকি একদিনও পড়ে যাচ্ছে অনেক ক্ষেত্রেই।
হ্যাঁ পড়ে যাচ্ছে না।
হ্যাঁ, কিন্তু সেটা আপনারা করেন না, এটা আপনার দেখা গেল অবশ্য।
তো ওই লোকে যে ধারণাটা করতেছিল তো সেটা কিন্তু ধারণাটা মোটেই ঠিক লই।
দেখো ধারণাটা হ্যাঁ
ইনারা যেটা বলছে যে আমাদের কাছে এসেছে সেই কারণে আমরা কনফার্ম করেছি, আমরা কোনো কারো ভাঙাতে যাইনি।
না, এখন ধরো ওই তো বলছি যেমন দূরের ওই কীর্তন মাতো আমরাকে আধার কার্ড দিলে ওনাকে কনফার্ম করলি, তাহলে উনি যখন কোথায় কি দিয়েছে না দিয়েছে অত তার আমার দেখার সময় নেই, আর অত আমি বিচার করতে যাবো না, ঠিক আছে, জল পাওয়াটা মুশকিল হয়ে যাচ্ছে।
হুম, দেখার সময় নেই আর দেখাটাও ঠিক না, কারণ জড় পাওয়াটাও মুশকিল হচ্ছে। আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আপনারা তেরোই পোস্ট চলে আসবেন এই গিদিঘাটি আসর। যদি না আসেন তো এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা খেলাগুলো দেখতে পারেন পরপর। নমস্কার, ধন্যবাদ।
কি আর বলা গো, কেন কেন কেন? আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, ঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও মা, ঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে।